হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। এখন বাজে সকাল সাতটা, আর আমি সকাল সাতটা বাজেই চলে এসেছি ছাদে। একটা লাউ কাটবো, আর আমি আজকে ভেবেছি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর এটা আমার কিন্তু লাইফে ফার্স্ট রেসিপি, মতলব চিংড়ি মাছ দিয়ে লাউ আমি আগে পরে কখনো রান্না করিনি। তো গত রাতে বৃষ্টি হয়েছিল, লাউয়ের গায়ে দেখো পানি লেগে আছে। লাউটা বেশি বড় হতে দিইনি, এর মধ্যে কিন্তু বীজও হয়নি। তো আমি রান্না সেরে তারপরে যাব হচ্ছে বনগাঁতে, আর সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলে এসছে বনগাঁতে। এখানে আমি এসেছি ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ড্রপ নেব, তো সেটা দেখতে এসেছি। এই ড্রেসিং টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে এটা নেওয়ার জন্য ইয়াসিনের পাপা কিন্তু আমাকে বলছে তোমার যেটা পছন্দ সেটা নিতে পারো, বাট আমি দেখছি কি আর একটু ভেবে দেখি, কারণ এটার দাম বলছে তেরো হাজার টাকা দাম বলছে। তবে অবভিয়াসলি হাজার টাকার নিচে কিন্তু এই জিনিসগুলো একেবারেই পাওয়া যায় না। এগুলো হচ্ছে ভীষণই গ্লসি ফিনিশিংয়ের, খুবই সুন্দর, দেখলে মন ভরে যায়, ঘরে রাখলে তো ঘরে শোভাই বেড়ে যাবে। আর যেটা আলমারিগুলো আছে সেই আলমারিগুলোও কিন্তু ভীষণ সুন্দর, এই যে দেখো কতটা গ্লসি। আর এগুলো লং লাস্টিং, মানে সারা বছরের গ্যারান্টি, লাইফ টাইম, এটাতে ঘুণ লাগবে না। এই আলমারিগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা করে। তো আমি এই ছবিগুলো নিয়ে ইয়াসিনের পাপাকে দেখিয়েছিলাম, বলছে তোমার পছন্দ হলে তুমি নিতে পারো।